আজকে আমি আপনাদের সাথে লনা ইলিশ ভুনা রেসিপি শেয়ার করব, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি এই যে লনা ইলিশ, একটা ইলিশের অর্ধেকটা নিছি, অর্ধেকটা নিয়ে কেটে নিছি। তো এখানে গরম জল করে গরম জলে দিয়ে দিলাম, জলটা একদম ফুটায় নিছি। তো গরম জলে এটা আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে আমি একদম এই যে কুচি কুচি করে কেটে নিছি। আমি যেহেতু মাথার সাইডটা নিছি এই জন্য মাথাটাও ভালো করে কেটে নিছি, নাহলে আবার কাটা কাটা লাগবে। তো এখন আমি এই যে কড়াই তেল দিয়ে কতগুলো শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো একটু মাঝখান দিয়ে ভেঙে দিছি। তো এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। তো পেঁয়াজ রসুন কুচিটা আমি এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভাজার সময় হালকা একটু লবণ দিয়ে দিলাম। তো লনা ইলিশে তো এমনিতেই অনেক লবণ থাকে, আর লবণ দিব না, একটু দিলে হয়। তো এখন পেঁয়াজ রসুনটা হালকা একটু ভাজা হয়েছে, এখন হচ্ছে ইলিশটা দিয়ে দিব। তো পেঁয়াজ রসুনটা কিন্তু এখনও ভাজা হয় নাই। তো পেঁয়াজ রসুনের সাথে এই ইলিশটা একটু ভেজে নিব, তাহলে একটু মুচমুচে হবে আর বেশি কাটা কাটা লাগবে না আর কি। মাছটা ভালো করে তেলে ভাজা হয়ে গেলে তখন আর কাটা লাগবে না, তো এই জন্য পেঁয়াজ রসুনের সাথে একসাথে দিয়ে দিলাম। তো আমার পেঁয়াজ রসুনের সাথে কিন্তু মাছটাও ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে মশলা দিয়ে দিব। মশলা দিতেছি হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। তো জিরা গুঁড়ো দিব না। তো মশলাটা ভালো করে কষায় নিব। মশলাটা কষায় এখন হচ্ছে জল দিয়ে দিব। জল দিয়ে এখন হচ্ছে আস্ত কয়েকটা রসুনের কুয়া আর হচ্ছে কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। তো এটা যার যার ইচ্ছা দিলেও না দিলেও সমস্যা নাই। তো এখন ঢেকে রাখবো। তো ঢেকে রাখলে রসুনটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার কিন্তু ভুনাটা একদম হয়ে গেছে। একটু এখন ভালো করে ভাজা ভাজা করে নিব আর কি। যারা একটু ভিজে ভিজে পছন্দ করে তারা এমনিতেও খেতে পারবে। তো আমি একটু ভাজা ভাজা করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন।